আসসালামু আলাইকুম। আমরা যখন কক্সবাজারে এসে এই যে লাল নীল রঙের এই যে fruit ice cream, mix fruit ice cream, তারপরে এই যে হরেক রকমের মাছ, এগুলো খাওয়া নিয়ে ব্যস্ত থাকি। আবার বিচের, কক্সবাজারের যে বিচে যে উপভোগ করতে থাকি, তো ঠিক এগুলোর ভিতরেই একটু দৃষ্টি গেল একটু ভিন্ন জায়গায়। দেখেন এই যে হলুদ মেয়ে, হলুদ জামা পরা মেয়েটা, দেখেন এই বিচের মধ্যেই কিন্তু এগুলো দেখেন, এই যে একটা হলুদ পরি, তারপরে আরো আছে, এখানে একটু ঘুরলেই পাওয়া যাবে, দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে একটা কালো পরি, তারপরে ওই যে একটা সাদা, তারপরে কালো পরি। এদের কাজ কি? এই পরিগুলো এইখানে কি করে? এই যে দুইটা পরি বসে আছে, তারপরে আবার আচ্ছা মেয়েরা যদি পরি হয়ে থাকে তাহলে ছেলেরা কি সেটা আমার জানা নেই। তো আশেপাশে তারাও আছে, খদ্দের বলেন যা বা যাই বলেন, সবাই কিন্তু না, এর মধ্যে আপনার ভালো আছে যারা অনেকে জানেই না, অথচ এই ভিড়ের মধ্যেই ঘোরাঘুরি করতেছে। তো বুঝে নিবেন এখানে এই ধরনের অনৈতিক কাজের জন্য এই পরীরা ঘোরাঘুরি করে। তো আমরা অনেকে যারা ভদ্র ফ্যামিলি নিয়ে আসি, আমরা তো যারা ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসি বা ব্যাচেলার আসি, দেখেন এদের মাঝে দেখেন ওই যে পরীগুলো আছে এখানকার লোকাল, এই যে একটা, এই যে দেখছেন গ্রুপ বেঁধে আছে দুইজন। তো এরকম অনেকেই এখানে আছে। ওই যে দেখেন এক দুই, হ্যাঁ, এখানে আছে কয়েকজনই আছে। এগুলো দেখছেন যে কি আর বলবো, সব জায়গায় মানে এখানে কন্টাক্ট হচ্ছে, কিন্তু এখানে কন্টাক্ট করে এই যে এরা না, কিন্তু এই যে ছেলেগুলো এগুলা না, এই যে এখানে বসে পড়লো, এই যে দেখেন পরীগুলো, এই যে একটা পরী যাচ্ছে হেঁটে, ব্যাগ হাতে, কাঁধে ব্যাগ, ওই যে বসে আছে। তো এগুলো এখান থেকে ওই খবর নিয়ে যা বুঝলাম 500-600 টাকা কন্টাক্ট করে এরা ওদের এই যে একটা, এই যে মেয়েটা দাঁড়িয়ে আছে, এগুলো কন্ট্যাক্ট করে যাদের এদেরই নাকি জায়গা থাকে নাকি, পরে খবর নিয়ে যেটা বুঝলাম। এখানে এখানে অনেক আছে, অনেক অনেক। দেখছেন এই যে মেয়েটা কথা বলতেছে, দেখেন আবার ঠিক এখানে I love Cox's Bazar, এই সাইনবোর্ডটার আশেপাশে এগুলো I love Cox's Bazar দেখছেন। তো দেখানোর চেষ্টা করলাম। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে এরকম ভিডিও পেতে হলে সাথে থাকবেন।